ও মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি করছে। আজকে চুল ওদের স্টাইলে কাটে, কাপড় চোপড় ওদের স্টাইলে পরে, 14 তারিখ ওদের থেকে রমরমা অবস্থায় উদযাপন করে। আমি তো 14 তারিখ আমেরিকা করেছি, বাংলাদেশের মতো তো এরকম মাতাল হওয়া দেখি নাই। না যুবতীরা মাতাল, না যুবক মাতাল। ওইখানে তো একজনে আরেকজনের সাথে দেখা হইলে হয়তো গালে গাল লাগাইলো আর এতটুকু বলে দিল, you are my honey, তুই আমার মধু, কাহিনী শেষ। এখানে তো যুবক সারাদিন ফুলও দেয়, একটু আগে বললাম না, হোটেলেও খাওয়ায়, আবার পার্সেলও বাড়িতে পাঠায়। 31st night তো আমি অস্ট্রেলিয়ায় দেখলাম, বাংলাদেশের মতো তো মাতলামি দেখলাম না। জিজ্ঞেস করেন অস্ট্রেলিয়ায় ফোন করে, শুধু নির্দিষ্ট জায়গা ব্যতীত তো কোথাও দেখলাম না কিছু। আর বাংলাদেশের তো ঢাকা শহরের প্রত্যেকটা ছাদের উপরে বলেন, 31st নাইটে যে আতশবাজি হইতেছিল আমাদের দেশে, জানি না এইবার কতটুকু হবে। যা আতশবাজি হইতেছিল 31st নাইটে, ওই টাকাগুলা যদি জমা হইতো, তাহলে আমার বিশ্বাস কোনো একটা থানার যদি নাও হইতো, তাইলে একটা ইউনিয়নের দারিদ্রতা দূর করা সম্ভব ছিল না? ছিল না? বলুক সত্য কিনা? হ্যাঁ, এরকম মাতলামি তো আমি অস্ট্রেলিয়া দেখলাম না। তারপরও তোমাদেরকে কেন সমুদ্রের ভিতরে জান দিতে হয়? 30 30 40 40 50 লাখ টাকা দিয়ে যেতে হয়। তোমাদের চেহারা দেখা ভিসা কেন দেয় না? এটা বুঝে গেল যে দুরবস্থা কেন, এটাই বুঝাইতে চেয়েছি, কেন দুরবস্থা। দুরবস্থার কারণ শুধু দুইটা। একটু আগেই আমি দেখতেছিলাম আল্লাহর রসুলের নাম নিছি, সামনের দুই একজন ছাড়া কেউ দুরূদ পড়ে নাই। আর এখানেও কেউ নাই। কাল বাদে পরশু শুক্রবার, ঠিক না? গত শুক্রবারও চলে গেছে। ওলামাদের পায়ে হাত রাখি আমি, কেউ নাই এখানে, আলেম ওলামা সহ কেউ নাই যে শুক্রবারে 1000 বার দুরূদ পড়তে।
সামনের মজমায় কেউ নাই যে গত শুক্রবারে 200 বার দুরূদ পড়ছে। কোন যুবক নাই যে 10 বার দুরূদ পড়ছে, 10 বার। সামনে কেউ নাই যে ডেলি 200 বার আল্লাহ বলে, 200 বার আল্লাহ। একজন যুবক নাই যে ডেলি 10 বার আল্লাহ বলে, 10 বার। ও যুবক, তোমাকে যৌবন দিয়া সাজাইছে কে? তোমাকে যদি যৌবন দিয়া না সাজাইতো তো কেউ তোমাকে দেখা মুস্কি হাসি দিত বলো? আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গকে দেখা কে চোখ টিপি দিছে? দিলেও ওরকম একটা তৃতীয় লিঙ্গওয়ালাই দিছে।
ঠিক।
দিলেও কে দিছে? কে দিছে? ওরকম একটা তৃতীয় লিঙ্গওয়ালা দিছে। কেননা ও জানে তৃতীয় লিঙ্গ না হইল ওরকম একটা ব্যক্তি দিছে যে আসল জায়গায় যায়া ফেল হবে, ও দিছে। আসল জায়গায় গেলে ও ধরা পড়া যাবে যে এইটাও তো তৃতীয় লিঙ্গ না হইলেও তৃতীয় লিঙ্গের কাছাকাছি। মনে হয় বুঝাইতে পারি না, লাউড স্পিকার বহুত দূর। ও ব্যতীত ওকে দেখা কোনো বড় যৌবনওয়ালা হাট্টা গাট্টা ও হাতে তালি দিতে পারে, কিন্তু কোনোদিন চোখ টিপি দিতে পারে না।
ঠিক।
তোমাকে দেখা যে চোখ টিপি দেয় কি কারণে? কে দিছে তোমাকে যৌবন? আরে বলো না, কে দিছে?
আল্লাহ।
এই জন্যই তো আল্লাহ বলে, আমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, তোকে কি দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনান তাসমাউ বিহা, দুটা কান কি দেই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহি, মগজ কি আমি দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি, দিল কি আমি দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে তুই কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানি তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারাক, বল তোকে বড় করলো কে? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না? বল ফামান কাওয়াকা, তোকে সুসামর্থ্য কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? বল ফামান আল্লামা, তোকে এডুকেটেড কে বানাইলো? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিঃস্ব আসিস নাই? বল ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? এই জন্যই তো আল্লাহ বলে, ইলাহি মান আরাদা আন্নি নাদাইতুহু মিন করিব, আল্লাহ বলে, যুবক যখন যৌবন পায়া আমার থেকে বিমুখ হয়, আমি কাছের থেকে আইসা যুবককে বলতে থাকি, যুবক, ও যুবক, তোকে যৌবন কে দিল? টাকাওয়ালাকে বলি, তোকে টাকা কে দিল? রূপসীকে বলি, তোকে রূপ কে দিল? সম্পত্তিওয়ালাকে বলি, তোকে সম্পত্তি কে দিল? ফ্যাক্টরিওয়ালাকে বলি, তোকে ফ্যাক্টরি কে দিল? ক্ষমতাওয়ালাকে বলি, তোকে ক্ষমতা কে দিল? কোরআনও তো বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একদিন তো আলোচনাই ছিল না, অস্তিত্বই ছিল না, আলোচনা করতে হবে। আল্লাহ তো বলে, কুনতা মা মাহিনা, তুই নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলি। ফাজাআলতুহু দামা, আমি তাকে রক্তে রূপান্তরিত করছি। সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড, সুম্মা ইদামা, পরে কঙ্কাল, ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে গোশতের আর চামড়ার আবরণ চড়াইয়া দিছি। কুনতা সগীরা, বড় ছোট ছিলি, ফাকাব্বারতু, কুনতা যাঈফা, বড় দুর্বল ছিলি, ফাকাওয়াইতু, তোকে সুসামর্থ্য দিছি। কুনতা জাহিলা, অজ্ঞ ছিলি, ফাআল্লামতু, আমি তোকে শিক্ষা দিলাম। কুনতা মিসকিনা ফাআগনাইতু, তুই বড় নিঃস্ব ছিলি, এখন তোকে স্বয়ং সম্পূর্ণ করলাম। ফাইলা আইন, কোথায় চললি? চললি কোথায়? ও যুবক, ভাবো না তোমাকে যৌবন কে দিল? নারী ভাবুক না নারীত্ব কে দিল? পুরুষ ভাবুক না পুরুষত্ব কে দিল? মানুষ হিসাবে কে নির্বাচিত করল? মুসলমানের ঘরে কে অস্তিত্ব দিল? উম্মতে মুহাম্মদী কে বানাইল? একটা দিয়া বুঝাইতে চাই, আদম আলাইহিস সালাম বলতেছিলেন, ফুজ্জিলা উম্মত মুহাম্মদ আলাইয়া বিআরবাইন, চার জিনিস দ্বারা আমার উপরে উম্মতে মুহাম্মদীকে ফজিলত দিতেন। আমি একটা শোনাবো, একটা বুঝানোর জন্য। আদম আলাইহিস সালাম বলতেছিলেন, একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাইর করতে দেরি করে নাই। একটা কি ভুল না গুনাহ? ভুল। একটা ভুল করতে দেরি, আমাকে জান্নাত থেকে ভুল করতে দেরি করেন না। দেরি করছেন নাকি? হ্যাঁ, সত্য তো, ভুল করতেছি না তো। কিন্তু উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে। কি করবে? কি? সারাদিন গুনাহ করবে, রাত্রে নিজে ডাইকা ডাইকা আইনা মাফ কইরা জান্নাত হাতে উঠে দিয়ে দিবে। মনে হয় বুঝাইতে পারি না। রাত্রে নিজে ডাইকা ডাইকা আনবে, হাল মিন মুস্তাগফির, ডাইকা ডাইকা আনবে আর আইনা মাফ কইরা জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
ওই উম্মত আপনাকে কে বানাইল? হ্যাঁ, আজকে তো একবার ডেলি দুরূদ পড়ে না। আপনি এক রাত্র 83 বৎসর কার কারণে পাইলেন? এক রাত্র যে 83 বৎসর, এটা কার কারণে পাইলেন? কার সুবাদে পাইলেন বলেন? মুহাম্মাদুর, পুরাটা বলেন মুহাম্মাদুর। 120 নেকি পাবেন, 120 নেকি ওনার কারণে পাইছেন। আপনি যে বাছাইকৃত হইলেন কার কারণে? আপনি বাছাইকৃত, বাছাইকৃত বোঝেন? কিছু লোক আছে এখনো সারা বাজার ঘুইরা তারপরে একটা কিনে, সারা বাজার। আপনিও তো বাছাইকৃত। সমগ্র মানুষের ভিতর থেকে আমি আমারটা বলি, আপনাদেরটা বাদ, সমগ্র মানব জাতির ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে উঠছি, তো আল্লাহ বলছে তোরে উম্মতে মুহাম্মদী বানাইলাম। এরকম প্রত্যেকেই তো বাছাইকৃত। কার কারণে? হায় হায়, যেই রসুল আরশে যায় উম্মতকে ভুলল না। গাজীপুরের ওলামা আমাকে পায়ে হাত রাখি বলো, কোন উম্মত 1500 বৎসর পর্যন্ত বেঁচে ছিল, অস্তিত্বে ছিল কিনা বলো। কোন উম্মতকে 15 বৎসর পর্যন্ত আল্লাহ 1500 বৎসর পর্যন্ত সুযোগ দিছিলেন কিনা বলো। একজন বলো, 1500 বৎসর। আজকে হিজরি হইল 46, 1446, যোগ করেন আরো 13 বৎসর, কত হইল? আরে বলেন না, কত? কত? 59। আরো যোগ করেন 40 বৎসর 6 মাস 10 দিন, কত হইল?
99।
1500 কিছু বৎসর হয়ে গেছে, ঠিক না? নবীজি দুনিয়াতে যেদিন পাও রাখছেন ওই দিন থেকে 1500 বৎসর হয়ে গেছে। কোন উম্মতকে সুযোগ দিছে কিনা? কোন উম্মতকে?
আজ তো সুযোগই দিয়া দিতেছে, কিচ্ছু বলে না, শুধু চুপচাপ তাকায় তাকায় দেখে। নাযিরুন কাইফা তা'মালুন, শুধু তাকায় তাকায় দেখতেছেন আর বলতেছেন ফান্তাযিরু ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, অপেক্ষা করো, আমিও অপেক্ষা করতেছি। সীমা রেখায় পা দিতে দেরি, ছুমাইরা উঠায় নিতে দেরি করবো না, তোমাকে উঠায় নিয়ে যাব, তারপরে প্রশ্ন উত্তর হবে, কিন্তু সমূলে ধ্বংস করব না। কেননা বন্ধুর সাথে আমার অঙ্গীকার, বন্ধুর উম্মতকে আমি সমূলে ধ্বংস করব, সমূলে ধ্বংস করব না, বন্ধুর সাথে অঙ্গীকার। আর এটাও বলছি, বন্ধুর মধ্যখানে থাকবে, আমি কি করে ধ্বংস করব? একমাত্র আমাদের নবীজি কোন মতানৈক্য ছাড়া মদিনা মুনাওয়ারায় শুয়ে আছে, কোন মতানৈক্য। এবং হায়াতুন নবী কবরে জীবিত, সব নবীরই জীবিত, কিন্তু আমাদের নবীজির হায়াতুন নবী অন্যরকম। সামনে দাঁড়াইলে দেখে, সালাম দিলে উত্তর না, আবার জবাবও দেন। ওই রসুল আমাদের মাঝে আছে, কিন্তু উম্মত দুরূদ পড়ে না ডেলি 10 বার। রাগ হয়ে যাবেন বলবো? আপনারা করবেন খতমে নবুয়তের তাহাফুজ এই চেহারা দিয়া? পায়ে হাত রাখি, রাগ হয়ে যান না, রাগ হয়ে যান না। আপনাকে আমি প্রমাণ দিতেছি, প্রমাণ। আজ থেকে অনেক দিন আগে, 2000 দশকে হবে, আমি তিন জেলার কাদিয়ানির সভাপতিকে নিয়ে আসছিলাম তিন চিল্লার জন্য। জায়গার নাম বলবো না, পুরো নাম বলবো না, কাকরাইলে গেলে সত্যায়িত করতে পারবেন। তিন জেলার কাদিয়ানির সভাপতিকে, আমিরকে আমি তিন চিল্লার জন্য উঠায় নিয়ে আসছিলাম। সারা রাত্র পাশের ছিটে ছিল, আর সারা রাত্র ও কাঁদতে ছিল আর বলতেছিল, মুফতি সাহেব, আমার জানা ছিল না আমার নবীর এত বড় মর্যাদা, আমার জানা ছিল না আমার নবীর এত বড় শান, আমার জানা ছিল না আমি নবীর এতটুকু প্রয়োজন রাখি।
জানা ছিল না। সে তিন চিল্লা লাগায় গেছে। তার নামে একটা গ্রাম আছে, গ্রাম তার নামে। পুরা গ্রামে 250 ফ্যামিলি, সব আবার ফেরত আসছে। অ্যাড্রেস দিলে যে জানতে পারবেন। ওকে যেদিন উঠায় নিয়ে আসি, ওই দিন ওই এলাকায় গরু কেটে দাওয়াত খাওয়ানো হয়েছে। প্রশাসনের লোকগুলো এখন আছে কিনা জানি না আমি। ওনারা ওই জায়গা থেকে বাস পর্যন্ত আমাকে, আমাদের যত বাহিনীর লোক ছিল সবাই আমাকে আগায় দিয়ে গেছে। সত্য তো এটি, নবীর শান তো জানে না আমার সমাজ, প্রয়োজনীয়তা জানে না যুবক। যদি ওরা নবীর প্রয়োজনীয়তা জানতো, আমার বিশ্বাস ওরা কোনোদিন 50 টাকার চুল 400 টাকা, 500, 600, 1000 টাকা দিয়ে কাটতো না, বরং নবীর আদর্শে চুল কাটতো। আর ভাবতো এটা তো কাটাইতাম 700 দিয়া, কাটাইলাম আমি 50 দিয়া, 650 টাকা দিয়ে মিষ্টি কিনতো আর বন্ধুদের ভিতরে মিষ্টি বিতরণ করত। বন্ধুরা যদি বলতো তুই চুল কেটে কেন মিষ্টি বিতরণ করিস, তো বলতো এই খুশিতে করতেছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে আমি চুল কাটছি, প্রত্যেকটা চুলের বদলায় আমি সওয়াব পাবো, আর কাল কিয়ামতের মাঠে যখন দেখা হবে তো আমি সর্ব আগে হাত পাতবো। নবীজি যদি বলে তুই হাত পাতিস কেন, তো হাসি দিয়া বলবো পাতবো না তো পাতবো না কেন, জীবন ভর তো আপনার আদর্শে চুল কাটছি, হাউজে কাউসার পান করায় দিছেন, পিপাসা দূর হয়ে গেছে, এটা তো সত্য, কিন্তু আমাকে চুল কাটার বিনিময়ে কি দিবেন দেন না। তাহলে আমার যুবক তো চুল কাটতো নবীর আদর্শে, এত পোশাক পরতো নবীর আদর্শে, মা বোনরা সাজগোজ করত। রাগ হয় না, আমার মনের ব্যথা বলতেছি, আজ পর্যন্ত চিৎকার দিতেছি বটে। বাংলাদেশে কোনো হুজুরের বড় চিঠি পাই নাই যে হুজুর আপনি এত চিৎকার দিতেছেন, আমার বাসর রাতের শ্বাসটা ফাতেমার মতো ছিল। আজ পর্যন্ত আমি প্রমাণ পাই নাই। কারো বাসর ঘরের সাজই তো ফাতেমার মতো ছিল না। ফাতেমা কি বাসর ঘরের সাজে নাই? আরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি সাজে নাই? ওলামা বলুক না সাজে নাই? না, হুজুররা হাসে, কিছুই বলে না। সাজছিলেন না সাজছিলেন না? হ্যাঁ, কিতাবে নাই।
তাহলে আমার সমাজের কোন মেয়ে তো বাসর রাতে ফাতেমার মতো সাজে না। আপনি বলবেন সাজলে কি হইতো? কিয়ামতের দিন যখন আল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে ঝান্ডা দিবেন আর বলবেন তোর মেয়েদেরকে ডাইকা নে, তাহলে আমার দেশের মেয়েটাও তো যে আর পাশে দাঁড়াইতে পারত। ফাতেমা যদি জিজ্ঞেস করতেন তুই দাঁড়াইলি কেন, তো বলতে তো পারতো যে আমার কাছে কিছু নাই বটে, আপনার পাশে দাঁড়ানোর মতো আমি যোগ্য না, আমার কাছে কিছুই নাই, কিন্তু আমার বাসর ঘরের শ্বাসটা আপনার মতো ছিল, এই জন্য আপনার পাশে দাঁড়াইলাম। ঝান্ডা তো আপনার হাতে, হুকুম তো হইতেছে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য, আমাকে যদি একটু এই সুবাদে সঙ্গে নিয়ে যান। বলতে পারতো না, পারতো না? কিন্তু আমার দেশের মা বোনরা তো সাজে না। যেই নবীর কারণে হাজারো জিনিস পাইলাম, পাইতেছি, পাইতে থাকবো, যিনি আমাদেরকে আরো সেজে বলেন নাই, আপনি দুরূদ শরীফ পড়েন, আরে আত্তাহিয়াত পড়েন, ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, এটা কি আল্লাহ বলছিল না ফেরেশতা বলছিল না কে বলছিল? কে বলছিল? নবীজি বলছিল। আল্লাহ তো সালাম দিছেন বন্ধুকে, বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে, আমাকে সালাম দিলেন বটে, আমি নিলাম বটে, কিন্তু আমার উম্মত, আমার উম্মতকে কি দিলেন? আল্লাহ তো ভাবছিল যেখানে আইসা বসতে, কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা, যেখানে আইসা বসছে এখানে সব ভুলা যাবে, আর কিছু মনে থাকবে না। বন্ধু তো দেখি সব বলছে, কিন্তু উম্মত তো বলে নাই, আপনাকে তো বলে নাই। আপনি তো শুক্রবারে 10 বার দুরূদ পড়েন না, 100 বার পড়েন না, 200 বার পড়েন না। আমি তোলাবাদের পায়ে হাত দিয়ে বলি, ওরা বলুক ওরা 500 বার দুরূদ পড়ে কিনা, অথচ হাদিস তো বলে শুক্রবারে আমার উপরে বেশি দুরূদ পড়ো, বেশি বেশি দুরূদ পড়ো শুক্রবারে, শুক্রবারটা আমাকে দিয়ে দিও। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো বলতেছে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো, উম্মত তো দুরূদ পড়ে না, দুরবস্থা হবে না তো হবে না কেন? আপনারা ফিলিস্তিন নিয়ে যেই চিৎকার দেন, আমি আপনাদের বিরুদ্ধে না, কিন্তু আপনারা মিডিয়া দেখা চিৎকার দেন। আমার মতো তো ফিলিস্তিন 14 বছর আগে আপনি দেখা আসেন নাই।
আমার তো যোগ বিয়োগই মিলে না যে ফিলিস্তিনে বোম ফাটে তো ফাটে কি কইরা, ওইখানে তো খলিলের কবর। আমি তো খলিলের কবর দেখে আসছি, ও দিয়ে খলিলের। ফিলিস্তিনে তো ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমায় আছে, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমাদের নবীজি তো বলতেছে আমি দুনিয়ায় আসার ছিলাম না যদি আমার আব্বা দোয়া না করত। মনে হয় বুঝাইতে পারি না। ইব্রাহিম আলাইহিস সালাম যদি দোয়া না করতেন তো আমার মনে হয় দুনিয়ায় আসার ছিলাম না, আসা হইতো না। আনা সামরাতু দোয়া আবি ইব্রাহিম, আমার আব্বা দোয়া করছেন এই জন্য আমি চলে আসছি। ফিলিস্তিন তো আব্বার শহর, মক্কা তো আপনার শহর, মদিনা তো বন্ধুর শহর। আপনি তো বইলা দিছেন দাজ্জালকে ঢুকতে দিবেন না মক্কা মদিনায়, কিন্তু দাজ্জাল ফিলিস্তিনে ঢুকলো কি করে? ইসরায়েলের প্রধানমন্ত্রী কি দাজ্জালের চেয়ে কম নাকি? হ্যাঁ হ্যাঁ, দাজ্জালের চেয়ে কম? আপনি তো সাইনবোর্ডই দেখেন নাই, ও তো নিজের হাতে সাইনবোর্ড লাগাইছে, যেখানে তিন ভাষায় লেখা আছে, হিব্রু ভাষায় লেখা আছে, ইংলিশ আর আরবিতে লেখা আছে, ইস্তাকবিলু রাসূল আল আমান ইয়া আহলাদ দুনিয়া, ও দুনিয়াওয়ালারা, নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। আমরা দাজ্জাল বলি, ইহুদিরা দাজ্জালকে নিরাপত্তার দূত বলে। সে তো সবচেয়ে বড় সাইনবোর্ড টানায় রাখছে, সারা দুনিয়াকে আহ্বান করতেছে যে নিরাপত্তা।